সামনে আরো গুরুত্বপূর্ণ দুটি আমল, একটা হলো সদকায়ে ফিতর, যেটা প্রত্যেকটা মানুষ যার কাছে সামান্যতম সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য যার কাছে আছে, অর্থাৎ বর্তমান বাজারে যার কাছে ষাট থেকে সত্তর হাজার অথবা নব্বই হাজার টাকা পর্যন্ত যার কাছে বিদ্যমান আছে, ঈদের দিন এই টাকার উপর বছর অতিক্রম করা লাগবে না এমন ব্যক্তির উপর আল্লাহর নিয়ামতে শুকর আদায়ার্থে গরিব মিসকিনদেরকে আল্লাহর জন্য সদকায়ে ফিতর দেওয়া বান্দার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যাকাত। যাকাত শব্দের একটা অর্থ হলো আত-তাহারা। যাকাত শব্দের দুটো অর্থ, একটা হলো আত-তাহারা, পবিত্র করা। কি করা? পবিত্র করা। আল্লাহ বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। খুয মিন আমওয়ালিহিম, আপনি তাদের মালকে গ্রহণ করেন, তাদের মালকে গ্রহণ করে গরিবদেরকে দান করে, তাদের মালকে পবিত্র বানায়া দেন। সুবহানাল্লাহ। যেমন মালটা কিভাবে পবিত্র হয়, আপনার ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনার ব্যবসা বাণিজ্যের ভিতরে ভুলে অন্যের একটা আলু ঢুকতে পারে কি পারে না? পারে না? কিন্তু আপনিও জানেন না, কেউ জানে না আপনার মালের ভিতরে একটা আলু ঢুকছে, আপনার মালের ভিতরে অন্যের একটা পণ্য ঢুকছে, কিন্তু আপনি মনের অজান্তে আপনিও জানেন না, কেউ জানে না। কিন্তু যদি আপনি বছরে এক সময় যখন আপনি যাকাত দিয়ে দিবেন, আপনার ভিতরে যদি কোনো অপ্রয়োজনীয় অন্যের কোনো মাল যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে অন্যের মালগুলো বের হয়ে গরিবের খাতে চলে যাবে, আর আপনার মালটা পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি জমিনে গম করেছেন, গমের পাশ দিয়ে মহিলা পানি নিয়ে যাওয়া আরম্ভ করছে, কিন্তু মহিলার কলস থেকে সামান্য একটু পানি পড়ছে, পানি পড়ে আপনার ওই জায়গায় গমটা ভালো হয়েছে, আপনিও জানেন না পানি কে দিছে। কিন্তু আপনি যখন আল্লাহর রাস্তায় দান করে দিবেন, তখন আপনার মনের অজান্তে অন্যের হক আপনার ভিতরে যেটা ছিল গরিবের কাছে চলে যাবে, আপনার মালও পবিত্র হয়ে যাবে, আল্লাহ আপনাকে নেকিও দান করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে যাকাতের একটা অর্থ হলো পবিত্র করা। দুই নাম্বার যাকাতের আরেকটা অর্থ হলো বৃদ্ধি পাওয়া। কি পাওয়া? বৃদ্ধি পাওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনফাকতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আপনি যখন আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ তাআলা আপনার সম্পদ একদিকে সওয়াব বৃদ্ধি করবে, আরেকদিকে দুনিয়ার সম্পদ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ।
যাকাত এটা কত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ নামাজের কথা কোরআনে বিরাশি জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন, আকিমুস সালাহ, বান্দা নামাজ পড়ো, সেখানে বলছে যাকাত দাও, বান্দা নামাজ পড়ো, আল্লাহ সেখানে বলছে ওয়াতুজ যাকাত, বান্দা যাকাত দাও, নামাজ পড়ো যাকাত দাও, নামাজ পড়ো যাকাত দাও। একবার আর দুবার না, আল্লাহ পুরা কোরআনে বত্রিশটি স্থানে আল্লাহ যাকাতের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। যাকাত কত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ নবী বলেন ইসলামের মহান ভিত্তি হলো পাঁচটি। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, তিন নাম্বার হলো ওয়া ইতাইজ যাকাত, বান্দা তোমার উপর যদি যাকাত ওয়াজিব হয়, ফরজ হয়, বান্দা আল্লাহর বিধান যাকাতকে আদায় করা, এটা ইসলামের একটা খুঁটি। সুবহানাল্লাহ। তিন নাম্বার, যাকাতকে যারা অস্বীকার করবে তারা কাফের। যাকাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, এটাকে কখনো অস্বীকার করা যাবে না। কোন ব্যক্তি যদি ইসলামের কোন সারকে নিয়ে যদি ফতোয়ার কিতাবে আছে মান ইস্তাহাজা বিল কোরআনি আও বিনাহবিহি, কোন ব্যক্তি যদি ইসলামের মূল সার এবং বিধানকে নিয়ে যদি ঠাট্টা বিদ্রুপ করে, অস্বীকার করে, ফাকাদ কাফারা, তাহলে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যাকাত দিলে কি লাভ? যাকাত দিলে দুনিয়াবি আপনার চারটা ফায়দা। এক নাম্বার, যখন যাকাত দেবে আল্লাহ বান্দার সম্পদের ভিতরে বরকত দান করে দেবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, যখন বান্দা যাকাত দেবেন আল্লাহ বান্দার সম্পদের উপর রহমত আর বরকত রহমত দান করবে। সুবহানাল্লাহ। যখন যাকাত দিবে তিন নাম্বার, বান্দার থেকে কৃপণতা দূর হবে, বখিলতা দূর হয়ে যাবে, বান্দার ভিতরে অন্যের দরদ বোঝার যোগ্যতা অর্জন হয়ে যাবে। সুবহানাল্লাহ। চার নাম্বার, যারা যাকাত দেয়, যাকাত দানকারীর সম্পদ বৃদ্ধি করার জন্য আল্লাহ এক প্রকার ফেরেশতা বানায় রাখছে, যে ফেরেশতা যারা দান করে, সদকা করে, যাকাত দেয়, আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদের সম্পদ বৃদ্ধির জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। যারা যাকাত দেয় না, না দিলে কি ক্ষতি? আল্লাহর হাবিব বলেন, যারা যাকাত দেয় না, যাকাত যখন দেয় না তখন তার এই যাকাত যখন দেয় না, এই মালের জিম্মাদার আল্লাহর হাতে থাকে না। আপনি যখন বিদ্যুৎ বিল আপনি এক মাস চালাইলেন, দুই মাস চালাইলেন, বিল যখন দিলেন না, তখন বিদ্যুৎ অফিস থেকে আপনার লাইন কেটে দিতে কোনো দ্বিধাবোধ করে? করে না। বিদ্যুৎ অফিসওয়ালা যদি আপনার এক মাস আর দুই মাসের বিল না পাইলে যদি লাইন কেটে দিতে পারে, আপনার আল্লাহর সম্পত্তি আপনি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বিশ বছর, তিরিশ বছর, একশো বছর পর্যন্ত ব্যবহার করতেছেন, আল্লাহর রাস্তায় সামান্য অংশ দিবেন না। আল্লাহ কয় এই জিম্মাদার আমার নাই, তখন তোমার অটোমেটিক মার্কেটে আগুন লাগে, অটোমেটিক তোমার সম্পদ ধসে যায়, অটোমেটিক লঞ্চ ডুবে যায়। এর একমাত্র কারণ হলো বর্তমান দেশে যাকাত কম দেয়, যার কারণে আমার দেশে অঘটন আর দুর্ঘটনার অভাব নাই, ঠিক না?
দুই নাম্বার হলো যারা যাকাত দেয় না, আল্লাহর নবী বলেন মামুনি আল কাউমু মা মানা আল কাউমু, যে ব্যক্তি মা মানা আল কাউমু যাকাত, যে ব্যক্তি যাকাত দেওয়াকে অস্বীকার করে, যারা যাকাত দিতে চায় না, আল্লাহর হাবিব বলেন এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা তাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দেবে, যার এমন দুর্ভিক্ষ দিবে চাল আনলে ডাল থাকবে না, ডাল আনলে চাল থাকবে না, চাল আনলে তেল থাকবে না। বান্দা তুই আমার রাস্তায় দিবি না, আমি আল্লাহ তোমাকে এমন ভাবে নিয়ে যাব আমার সম্পত্তি তুমি তোমার হাতে ধরে রাখতে পারবা না। ঠিক কি না? দেখা যায় আজ থেকে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করছেন দশ বছর আগে, সেই টাকার ভিতরে অনেক বরকত ছিল, কিন্তু এখন পাঁচ হাজার টাকা ওয়ালাই পঞ্চাশ হাজার টাকা কামায়, কিন্তু কামাইয়ের ভিতরে কি নাই, বরকত নাই। এর কারণেই হলো আমাদের অনেক লোকের যাকাত আসছে কিন্তু যাকাত দেয় না। এই যে অনেক দুর্ঘটনা, খালি অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড, এর কারণ হলো বছর পূর্ণ হয়ে গেছে যাকাত দেয় না, বছর পূর্ণ হয়ে গেছে যাকাত দেয় না। যাকাত দেয়, তার যাকাত আসছে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকার কাপড় কিনা এলাকার মানুষকে দিয়া দিল, অথচ তার মার্কেটের উপর পাঁচ লাখ টাকা যাকাত আসছে, তার ব্যবসার উপরে দুই লাখ টাকা যাকাত আসছে। হিসাব করে যাকাত না দেওয়ার কারণে আল্লাহ কয় একদিন দুদিন, এটা তো হতেই পারে না। এরপরে কি ঘটে? দুর্ঘটনা ঘটে। শুধু তাই না, আল্লাহ নবী বলেন যখন মানুষের ভিতরে পাঁচটা মহা মুসিবত চলে আসবে, মানুষের ভিতরে যখন পাঁচটা চরিত্র চলে আসবে, আল্লাহ ওই বান্দাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই জাতিকে পরীক্ষা করে ফিরিয়ে আনার জন্য আল্লাহ পাঁচটা বিপদ দান করবেন। এর ভিতরে একটা হলো ওয়ালাম ইয়ামনাউজ যাকাতা আমওয়ালিহিম, যারা যাকাত দেওয়াকে অস্বীকার করে, যাকাত দিতে চায় না, যেই জাতি যেই উম্মত যাকাত দিতে চায় না, আল্লাহর নবী বলেন ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা, আল্লাহ এই জাতির জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দিবে। নাউজুবিল্লাহ। যারা যাকাত দেয় না তাদের জন্য রহমতের বৃষ্টি কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আজ থেকে বিশ বছর ত্রিশ বছর আগে মানুষ বলতে পারতো ওই দিন বৃষ্টি হবে, ওই সিজনে বৃষ্টি হবে, বৃষ্টি আসলে আমরা ধান করবো, ধানে পানি হবে, ফসলে পানি হবে। কিন্তু এখন বৃষ্টি সিজনে বৃষ্টি নাই, বৃষ্টি যখন দরকার নাই তখন বৃষ্টির অভাব নাই। আল্লাহর হাবিব সামনে বাড়ায় বলেন ওয়ালাউলাল বাহাই লাম ইউমতিরু, যদি চতুষ্পদ জন্তু যদি এই পৃথিবীতে না থাকতো তাহলে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ দুনিয়াতে বৃষ্টি দান করতেন না। তাহলে আমরা বৃষ্টি পাইতেছি গরু ছাগলের কারণে, কারণ তারা সবসময় আল্লাহর কাছে দোয়া করে, এজন্য পাইতেছি। নচেত আমরা যাকাত যেভাবে দেই না, আল্লাহ তাআলা আল্লাহ রাবিব বলেন, বলে এইভাবে যদি আমরা থাকতাম আর চতুষ্পদ জন্তু যদি না থাকতো তাহলে এই পৃথিবীতে কোনোদিন বৃষ্টি হইতো না। তাহলে এখন টুকটাক যা হয় এগুলো আমাদের গৃহপালিত পশুর কারণে হয়, আমাদের কারণে নয়। বরং আমরা দিন দিন আমরা যাকাতকে আমরা জরিমানা মনে করি। শুধু আমরাই মনে করি না, আল্লাহর হাবিব ভিন্ন হাদিসের ভিতরে বলেন, আউয়ালু সালাসাতুন ইয়াদখুলুন নার, তিন প্রকার লোক সর্বপ্রথম জাহান্নামে যাবে। কয় প্রকার লোক? এক নাম্বার হলো আমিরুল মুসাল্লিতুন জালেম শাসক, যিনি অন্যায় জুলুম নির্যাতন করে, এমন শাসক সর্বপ্রথম জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করছেন, কিন্তু ওয়ালাম ইউআদ্দি হাক্কাল্লাহ, সেই সম্পদের হক সে আদায় করে না, অর্থাৎ সম্পদের যাকাত দেয় না, সম্পদে আল্লাহর রাস্তায় ব্যয় করে না। এমন ব্যক্তিকে সম্পদ দিছে আল্লাহ, আপনাকে আল্লাহ সম্পদ দিছে বিধায় আপনি দেন, না দিলে কোত্থেকে দিতেন? আল্লাহ দিছে, আপনার দিতে কৃপণতা কেন? এজন্য আল্লাহর হাবিব বলেন, দুই নাম্বার জাহান্নামে যিনি যাবে, যাকাত যিনি দেয় না তিনি দ্বিতীয় শ্রেণীতে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। তিন নাম্বার হলো আফাকিরুন ফাখুরান, গরিব অহংকারী। এক তো গরিব আবার অহংকারী, একদিকে গরিব আবার কি অহংকারী। যার টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, জ্ঞান আছে, সে যদি অহংকার করে এটা মানায় কেন? সে গরমের টাকার গরমে অহংকার করে, ধনের গরমে অহংকার করে, জ্ঞানের গরমে অহংকার করে। আপনি একদিকে ভিক্ষুক আবার অহংকারী, আপনার কিসের গরম? আল্লাহর হাবিব বলেন, এমন গরম অহংকারী মানে গরিব অহংকারী যারা আছে, এদের হলো তৃতীয় শ্রেণীতে আল্লাহ জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে যাকাত এটা যখন মানুষ জরিমানা মনে করবে, যাকাত যখন মানুষ জরিমানা মনে করবে, তখনই আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দিবেন। আজকে যাকাতকে মানুষ জরিমানা মনে করে, আল্লাহর রাস্তায় দান করাকে জরিমানা মনে করে, মসজিদে দেওয়া, মাদ্রাসায় দেওয়া, এতিমখানায় দেওয়া, গরিব মিসকিনকে দেওয়া জরিমানা মনে করে। আজকে আমরাই মনে করি না, বরং এক সময় কারুনও মনে করত। আল্লাহ বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহা। আল্লাহ বলেন, ইন্না কারুন, কারুন রে চিনেন? কারুনের চিনেন? হ্যাঁ, কারুনের চিনেন, নামটা শোনেন না জীবনও? নাম শুনছেন? বাড়ি কই আপনাকে? সরসুকি না? এমন বহু কারণ নামদারি আপনার আমার এলাকায় আছে, কিন্তু ও আছে কারুন নামে, আপনার আমার বিভিন্ন নামে আছে। ইন্না কারুন, আল্লাহ বলেন নিশ্চয় কারুন ছিল, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, মুসা আলাইহিস সালামের কওমদের একজন ছিলেন কারুন, যিনি মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দান করছেন। কত ধন সম্পদ দান করছেন? ইবনে আব্বাস বলেন, তার ধন সম্পদের চাবিগুলো বহন করার জন্য ষাট জন কর্মচারী লাগতো। সুবহানাল্লাহ, ছয় শূন্য ষাট, এই ষাট জন কর্মচারী লাগতো ধন সম্পদের চাবি, যে তালার যে চাবি, এই চাবি বহন করার জন্য।
সে ধনাঢ্য কিভাবে হয়েছে? আমাদের ওস্তাদ রসিকতা করে বলতেন, সে ধনাঢ্য এতভাবে হয়েছে, সে চিন্তা করতো আরে একটা লুঙ্গি কিনলে যাবে পাঁচশো টাকা, আর আমি যদি দুইটা গামছা কিনি তাহলে একশো টাকা দিয়ে তো দুইটা গামছা কিনতে পারি। এজন্য সবসময় ভালো কোনো কিছু কিনতো না, দুইটা গামছা কিনতো, একটা নিচে পড়তো আর একটা উপরে পড়তো। এভাবে আস্তে আস্তে ধনাঢ্য হয়েছে। তাওরাতের ভিতরে, এটা তো হলো ইবনে আব্বাস বলছে হাদিসের কথা, তাওরাতের ভিতরে লিখছে তার ধনভাণ্ডারের চাবিগুলো শুধুমাত্র বহন করার জন্য সত্তরটা উটের প্রয়োজন হইতো। সুবহানাল্লাহ, সত্তরটা উট লাগতো শুধু চাবি নিতে। তাহলে কি পরিমাণ ধন সম্পদ আল্লাহ তাকে দান করছে। দীর্ঘদিন যখন হয়ে গেলেন, আল্লাহ।